তাকে যদি নাস্তিক পরিচয় না দেই, তাকে যদি মানুষ বিভ্রান্ত করে, তাহলে মানুষ বিভ্রান্ত মনে করবে।
না, বলছে জীবন বিধান আছে। শোনেন ধর্ম, আচ্ছা যাক, এই প্রসঙ্গ বাদ দেন এখন।
ভাই সামনে আগান, ভাই সামনে আগান।
হ্যাঁ, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম মাহবুব ভাই, সেটা কি বলবো? শুরুতে যেটা বলছিলাম, যদি আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই।
আপনি আমাকে ওই প্রশ্নের অ্যান্সার দেন, রাসূল যা দেয় তা তোমরা গ্রহণ করো, রাসূল যা দেয় তা গ্রহণ করো, এটা বলতে শুধু আপনি আল্লাহ যা দেয় এটাই বুঝছেন নাকি
রাসূল কি দেয়? আল্লাহর পক্ষ থেকে যা পায় তাই তো দেয়।
মহিউদ্দিন ভাই?
জি শোনেন, রাসূল দেওয়ার কি অধিকার আছে? আল্লাহ আল্লাহ তার কাছে যা দেয়,
মানে রাসূল যা দেয় বলতে আপনি আল্লাহ যা দেয় বলছেন নাকি?
অবশ্যই রাসূল যা দেয় সেটা আল্লাহ দেয়।
হ্যাঁ,
আমার রসুল নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা বলেছেন সেটা আল্লাহ যা ওহী করেছেন তাই বলেছেন।
না না, সূরা হাশরের 7 আয়াতের শেষে বলছে রাসূল যা দেয় তোমরা গ্রহণ করো।
আর সম্পদ তো আল্লাহই দিয়েছেন, ফাল দিয়েছেন।
হ্যাঁ, ওহী করেছেন, কিন্তু কোরআনের কথা বলা নাই, কোরআনকে তো খাস করা হয় নাই। অমায়ান্তিকু আনিল হাওয়া, এখানে তো বলছে রাসূল মন গড়া কথা বলে না, তার উপর যা ওহী করে সেটা তিনি তাই বলেন।
হ্যাঁ,
তো এখানে তো ওহির কথা বলা আছে, শুধু কোরআনের কথা তো বলা নাই।
তারপর তো যা ওহী করে তিনি তাই বলেন। হ্যাঁ, ওহী, আচ্ছা ওহী তো কোরআন ওই নাকি অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ, তো শুধু কোরআন তো খাস করা হয় নাই। হ্যাঁ হ্যাঁ, ওহি তো মৌমাছির উপরে ওহি নাজিল হয়েছে।
খাস না, না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে মাহবুব ভাই, এই ব্যাপারে আমি আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, কারণ এটা একটু ধৈর্য সহকারে শুনতে পারবেন হইব। যেমন ধরেন আমার প্রতি ওহী করা হয়, শুধু রাসূলের প্রতি কেন, আমার আমার প্রতি ওহী করা হয়। কিভাবে ওহী করা হয় আমি আপনাকে একটু বাংলা ভাষায় বুঝিয়ে দেই।
ওহি না না, মহিউদ্দিন ভাই কথা বলুন। ওহি বলতে যদি আপনি শুধু কোরআন,
জি মাহবুব ভাই একটু শুনেন, না না আমি আপনাকে বলছি একটু শোনেন। আমি নিজের প্রতি বলছি, আমার নিজেকে নিয়ে, যে আমার প্রতি ওহী করা হয়। কিরকম ওহী করা হয় দেখুন, আল্লাহ বলছেন তোমরা তো কিছু চাইতেও পারো না, কিছু ইচ্ছেও করতে পারো না যদি আমি ইচ্ছে না করি। তাহলে এই যে ধরুন আমি ব্যবসা করি, কথা বলছেন, আল্লাহ চেয়েছেন, আল্লাহ আমাকে ওহী করেছেন তুমি ব্যবসা করবা, সেজন্য আমি ব্যবসা করছি। এটা তো আপনার জন্য না, আমার এই ওহিটা তো আপনার জন্য না, আমার জন্য। তো রাসূলের প্রতি যে ওহিটা করা হয়েছে কোরআনের বাইরে, সেটা তার ব্যক্তিগত ব্যক্তির জন্য, সকলের জন্য না। সকলের জন্য যে ওহিটা সেটা কোরআনে লিপিবদ্ধ করা হয়েছে কিতাবে, বুঝছেন নি? এটা আপনাকে বুঝতে হবে।
আচ্ছা
এখন সেই ব্যক্তিগত ওহিটা আপনি কিভাবে সংগ্রহ করবেন?
মহিউদ্দিন ভাই, রাসূল কি নিজের পক্ষ থেকে, মানে রাসূল
যেমন মৌমাছির প্রতি ওহী করা হয়েছে, এটা দিয়ে বুঝিয়েছেন যে আমি ওহী করি সমস্ত কিছুর প্রতি ওই, আমার ইচ্ছা ছাড়া কেউ কিছু করতে পারে না, আমার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও লড়তে পারে না। তাহলে সমস্ত কিছুই তিনি পরিচালিত করেন। তো সেগুলি যেমন আমাকে দিচ্ছেন ব্যবসা করতে, আর আপনার আরেকজনকে দিচ্ছে ডাক্তারি করতে, এগুলি বুঝতে হবে।
না, ওহি বলতে শুধু কোরআন আপনি বুঝেন কেন? মানে ওহি বলতে না, মহিউদ্দিন ভাই, আমার
সেটা সকলের জন্য সবকিছু না,
পয়েন্টটা ছিল ওহি বলতে যে আপনি শুধু কোরআনকে খাস করছেন এই জায়গাতে।
এটা সকলের জন্য। এই ওহিটা হচ্ছে সকলকে মেনে চলতে হবে।
না না, ওহি বলতে যে আপনি,
আর আমার প্রতি যে ওহিটা করা হয় সেটা শুধু আমার জন্য।
এটা সকলের জন্য না।
মানে কোরআনের বাইরে ওহী হয় না,
যেমন আমি
কোরআনের বাইরে ওহী হয় না।
এভাবে বুঝতে হবে, কোরআনের বাইরেই তো ওহী। আমার কাছে যে ওহিটা আসে, আমাকে ব্যবসা করতে বলছেন, আমি ব্যবসা করতেছি, এটা কি কোরআনের বাইরে নয়? এটা তো ওহী, এটা তো আল্লাহই আমাকে করাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ রাসূল কি কোনো কিছু হারাম করতে পারেন মহিউদ্দিন ভাই?
রাসূল সকলের জন্য এটা হারাম করতে পারে না, তার নিজের জন্য যেটা আল্লাহ করে দিয়েছেন এর বাইরে সে যাবে কেন? আমি যাব কেন? আমাকে হারাম করেছেন শুকরের মাংস, আমি কি এটা হালাল করতে পারবো আমার জন্য?
না, আমি তো ওই প্রশ্নটাই করছি, রাসূল কি ওই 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 শুকরের মাংস, রক্ত ওইগুলি ছাড়া না রাসূল করতে পারে না?
আমার জন্য কি করতে পারবো? না না, রাসূল করবে কেন? কিভাবে করবে?
সূরা আরাফ 157 নম্বর আয়াতটা বের করেন।
সেগুলি ছাড়া আল্লাহ, শোনেন,
সূরা আরাফ 157 নম্বর আয়াতটা বের করেন।
সূরা আরাফ
157
157, সূরা আরাফ।
সূরা আরাফ।
আচ্ছা, আমরা মাহবুব ভাই একটু শান্তভাবে কথা বলি, ভালো হবে। 157, তাই না? জি। যারা অনুসরণ করে এমন রাসূলের যিনি নিরক্ষর নবী, যাকে তারা লিখিত পায় নিজেদের, হ্যাঁ, যাকে তারা লিখিত পায় নিজেদের কাছে রক্ষিত তাওরাত ও ইনজিলের মধ্যে, যিনি তাদের নেক কাজের আদেশ দেন এবং নিষেধ করেন মন্দ কাজে, তিনি হালাল করেন তাদের জন্য যাবতীয় পবিত্র বস্তু এবং হারাম করেন অপবিত্র বস্তু এবং অপবিত্র।
জি জি, হ্যাঁ, স্টপ স্টপ, এখন স্টপ থাকেন, স্টপ থাকেন, এখন স্টপ থাকেন।
হ্যাঁ, আচ্ছা,
স্টপ না, আপনি পুরোটা পড়েন, পুরোটা পড়েন, স্টপ না, পুরোটা পড়েন, আয়াতটা পুরোটা পড়েন।
আয়াতটা শুরু হয়েছে রাসূল দিয়া, আয়াতটা শুরু হয়েছে রাসূল দিয়া। হ্যাঁ, রাসূল কি হারামের কথা আছে? রাসূল হারাম করতে পারেন এই কথাটা কি আছে? হালাল করতে পারেন এই আয়াতের মধ্যে?
হ্যাঁ আছে, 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 হ্যাঁ আছে।
তাইলে আপনার দাবিটা মিথ্যা প্রমাণিত হলো।
না না, আপনাকে বুঝতে হবে এখানে।
তাইলে আপনি যে প্রথম দাবিটা করছেন সেটা মিথ্যা প্রমাণিত হলো।
আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি এই মাহবুব ভাই, আপনাকে আমি বুঝাচ্ছি।
আরো আয়াত দিব, আরো আয়াত দিব মহিউদ্দিন ভাই, আরো আয়াত দিব, আরো আয়াত দিলে বলেন, আরো আয়াত দিই।
না না, আর এইখানে তো আপনি, এইটা তো আপনি বুঝতে ভুল করছেন, এটাই বুঝা।
রাসূল যে কোরআনের বাইরে রাসূল যে হারাম করতে পারেন আল্লাহর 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 মানে স্বতন্ত্র ইয়া ছাড়াও, যেমন রক্ত শুকরের মাংস, এগুলো যেমন আল্লাহ সরাসরি বলে দিয়েছেন রক্ত শুকরের মাংস, হ্যাঁ, এগুলোর বাইরেও যে আল্লাহ রাসূল হারাম করতে পারেন তার একটা দলিল দিলাম, আপনি চাইলে আরো দলিল দিতে পারবো শুধু কোরআন থেকে।
না না, কোরআনের বাইরে পারেন না। শোনেন, আমি আপনাকে, না না, এটা হয় নাই, আপনি এটা বুঝতে পারেন নাই,
আমি বুঝার কিছু নাই তো, এখানে আল্লাহর কোনো শব্দ নেই, এখানে শুরু হয়েছে রাসূল দিয়া।
আপনি এটা বুঝতে পারেন নাই। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারেন নাই বলে আপনাকে আমি বলছি, শোনেন শোনেন, এখানে রাসূল হারাম করবে এবং হালাল করবে, এটা আল্লাহর নির্দেশে। রাসূল যা বলে সেটা আল্লাহর কথাই বলে রাসূল, বুঝে রেখেন, সকলের জন্য যে বিধানটা দেয়।
হ্যাঁ, সেটা তো আমরাও স্বীকার করি, সেটা তো আমরাও স্বীকার করি। আমাদের প্রশ্ন ছিল যে কোরআনের বাইরে রাসূল কোন জিনিসকে হারাম করতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি শোনেন, মাহবুব ভাই শোনেন,
আমাদের জায়গাটা, বিতর্কের জায়গাটা হচ্ছে ওই জায়গাটা,
মাহবুব ভাই শোনেন, আপনি মাঝখান দিয়ে কথা বললে আপনাকে আমি বোঝাতে পারবো না।
আমি সেই জায়গার প্রমাণটা দিলাম।
আপনি মাঝখান দিয়ে কথা বললে আপনি তো মেনে নিয়েছেন যে রাসূল হালাল করতে পারেন, হারাম করতে পারেন। রাসূল এখানে রাসূল যা বলে, হ্যাঁ আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ বলে দিয়েছে।
হ্যাঁ, এটা তো আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ তো বলে দিয়েছেন এটা সূরা আরাফের 157।
মাহবুব ভাই আমি আবার বলি একটু ভাই লক্ষ্য করেন, এই যে কিতাবে যা বর্ণিত হয়েছে এটা রাসূলের বাণী, রাসূল বলেছে।
হ্যাঁ, সূরা আরাফ।
হ্যাঁ শুনেন, এটা রাসূল বলেছে বলেই, শোনেন রাসূল বলেছে।
না না না, মহিউদ্দিন ভাই এক মিনিট, এক মিনিট, দর্শকদের বোঝার উদ্দেশ্যে এই সূরা আরাফের
মাহবুব ভাই এক মিনিট, মাহবুব ভাই আপনার আসলে আমি আমাকে ক্লিয়ার করে কথা বলতে দিচ্ছেন না।
বলেন।
আচ্ছা একজন আসছে, আমি গেস্ট নিয়ে যাই। জি <clears throat> মাহবুব ভাই শোনেন, এই কোরআনে যা বর্ণিত হয়েছে সেটি রাসূল করেছে এবং রাসূলের বাণী থেকে এসেছে এই বিধান। এরপরে আপনি যে দাবিটা করছেন এই কোরআনের বাইরেও যেই বিধান রাসূল দিয়েছে সেগুলি আপনি কিভাবে সংগ্রহ করবেন, সেটার দলিল কি যে এটা রাসূল বলেছে, অমুক অমুক কথাটা অমুক বিধানটা রাসূল দিয়েছে? এটার দলিল তো কোনো অনুমান, কল্পনা, ধারণা, ইতিহাস ছাড়া তো সম্ভব না। আর অনুমান, ধারণা, কল্পনা এগুলি সত্যের কাছেও না। সূরা ইউনুস আয়াত নম্বর 36 এভাবে আরো বলে দেওয়া হয়েছে। বেশিরভাগ মানুষ অনুমান করে যা কথা বলবে তারা এইভাবেই বলে থাকে। তো আমরা তো বিধান হিসেবে, রাসূলের বিধান হিসেবে গ্রহণ করব এই কোরআনে যা আছে। এর বাইরে আমরা অনুমান ছাড়া কথা বলার কোনো সুযোগ আছে কি মাহবুব ভাই?
আচ্ছা মহিউদ্দিন ভাই, আপনি যেহেতু এটা মানবেন না, আয়াতটা আমি দেখাইলাম এই কারণেই, এই সূরা আরাফের 157 নম্বর আয়াতটা, হ্যাঁ, যে এখানে রাসূলই স্বতন্ত্রভাবে হারাম করার অধিকার প্রাপ্ত হয়েছেন আল্লাহর পক্ষ থেকে। এবং আমরা কখনো এই কথা দাবি করি না, আমরা
হ্যাঁ, শুধু খালি এটা নয়, হালাল হারাম নয়, সমস্ত বিধানই তিনি দিয়েছেন, সমস্ত বিধানই তিনি দিয়েছেন যা কোরআনে লিপিবদ্ধ হয়েছে।
কখনো এরকম দাবি করি নাই, আমরা কখনো এরকম ভাই আমরা কখনো দাবি করি নাই যে আমরা কোরআন মানি না শুধু হাদিস মানি, আমরা কখনো এইটা কখনো দাবি করি না। আমাদের উসুল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে চোরের হাত কাটো, চোর এবং চোরনির হাত কাটো, কিন্তু কি পরিমাণ চুরি করলে হাত কাটবে, হ্যাঁ, সেটা কোরআনের মধ্যে নাই, সেটা গায়রে ওহিতে আছে, ওহি গায়রে মাতলুতে আছে। হ্যাঁ, যে কি পরিমাণ সম্পদ চুরি করলে একজনের চোরের হাত কাটার ইয়ে হয়, হ্যাঁ কি বলে নেশাব হয়। তো ঠিক তেমনি ভাবে রাসূলের পক্ষ থেকে হারাম হয়।
আচ্ছা, মাহবুব ভাই,
হ্যাঁ, যেমন রাসূল, আমি শেষ করে দিই। এখন আপনারা যদি কোরআন থেকে বুঝাই দিতে পারেন যে হ্যাঁ চোরের কি পরিমাণ চুরি করলে হাত কাটা যায় সূরা মায়েদার 38 অনুযায়ী, সেটাও কোরআনে বলা আছে, তাইলে আমি ধরে নিব যে কোরআনের বাইরে যাওয়ার প্রয়োজন নাই। কিন্তু আপনারা তো সেটা বলতে পারেন না। আপনাদেরকে যখন প্রশ্ন করি যে কি বলে রাসূল যা দেয় তা তোমরা গ্রহণ করো, তখন আপনি বলেন শুধু কোরআন দেয়। তাহলে কোরআন থেকে তো আমাদের এই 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 সমাধানগুলো দিবেন যে সূরা তওবার 36-এ বলছে যে তোমরা 12 মাসের মধ্যে 4টি মাস সম্মানিত। এখন কোন 4টি মাস সম্মানিত সেটা আপনারা বলতে পারেন না। যদি বলতে পারতেন কোরআন থেকে তাহলে আমি বুঝতে পারতাম যে হ্যাঁ কোরআনের মধ্যেই এটা সমাধান আছে। যেহেতু বলতে পারতেছেন না যে কোন হারাম মাসে যুদ্ধ করা হারাম, আপনাকে যদি অফিস বলে যে তোমাকে সপ্তাহে 4 দিন ছুটি, এখন কোন 4 দিন ছুটি এটা যদি আপনি না জানেন তাহলে তো আপনি একটা বিভ্রান্ত হয়ে উঠবেন, দেখা যাবে যে বন্ধের দিন এসে বসছেন অফিসে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে কোরআনের জায়গায় পরিপূর্ণ করছে, কিন্তু দিনকে পরিপূর্ণ করছে সূরা মায়েদার 3 নম্বর আয়াতে।
আপনি আপনি হইছেন আপনি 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 আপনাকে যদি আমি কোরআন থেকে ৪টি হালাল মাস আমি দেখাইও দিই, তবুও আপনি বিশ্বাস করবেন না।
হ্যাঁ, না না আপনি পারবেন না, আপনার কিয়ামত পর্যন্ত টাইম, কিয়ামত পর্যন্ত টাইম, কিয়ামত পর্যন্ত টাইম আপনি দিতে পারবেন না, কিয়ামত পর্যন্ত টাইম আপনি পারবেন না, গোটা বিশ্বের কোন
আমি নিশ্চিত। আমি 100% পারবো, কিন্তু আপনি বিশ্বাস করবেন না। তারপরও আপনি তর্ক করবেন। তারপরও আপনি তর্ক করবেন।
আচ্ছা,
কোরআনিস্ট দিতে পারবেন না।
আমি পারবো কি পারবো না, আপনি আসলে কোরআনের আয়াত পড়েন না।
AQM ভাই, AQM ভাই, না না, AQM ভাই, আমি মাহবুব ভাইরে বলি, ভাই আপনি আর তর্ক করলে আপনার সাথে, কারণ মাহবুব ভাইয়ের অনেক বিতর্ক হয়ে যাবে।
হ্যাঁ।
আমি আমি চাচ্ছি না যে AQM ভাই আপনি বিতর্ক করেন।
আচ্ছা, রাসূল হারাম করতে পারেন সেই দলিল আমি দিয়ে দিলাম যে কোরআনের বাইরেও রাসূল।
আমি আমি বলি, হ্যাঁ ভাই, আপনি মাহবুব ভাই, আপনি যত খুশি কথা বলেন আমার সাথে বলেন, আমি আপনাকে অনেক সময় দিব। সবাই আমার আমার প্রধান মেহমান গেস্ট হচ্ছে AQM ভাই, তিনি আমার চ্যানেল সবসময় পরিচালিত করবেন, আমি ওনাকে বলে রাখছি।
হ্যাঁ
আজকে যদি ওনায় নাও থাকেন তো পরবর্তীতে ওনায় আমার চ্যানেল পরিচালনা করবেন, ওনায় আমার প্রধান গেস্ট মেহমান। ওনার সাথে আপনি বিতর্ক জড়িয়ে যান সেটা আমি চাই না। আমার সাথে আপনি সারা রাত বাইদা তর্ক করেন, সমস্যা নাই। তো আমি আপনাকে মাহবুব ভাই বলছি যে এই যে বলছেন চোরের হাত কাটার বিষয়টা, এরকম বিধান আরো আছে, এগুলি আসলে আপনাকে লক্ষ্য করতে হবে। আমি আপনাকে যদি প্রশ্ন করি যে কোন রসুল কোন নবী চোরের হাত কেটেছে, এমন একটা রসুলের সন্ধান আমাকে দিন, আপনি দিতে পারবেন না। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে রাষ্ট্রীয় বিধিবিধান, যাকে ক্ষমতা দেন আল্লাহ সে ছাড়া পারবে না এটা করতে। আল্লাহ বলছেন যাদেরকে ক্ষমতা দেওয়া হয় তারা সালাত কায়েম করে, যাকাত আদায় করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে।
মহিউদ্দিন ভাই, সমস্যা হচ্ছে কি, মহিউদ্দিন ভাই যখন আমরা কেউ প্রশ্ন করি, মহিউদ্দিন ভাই আমরা যখন কেউ প্রশ্ন করি তখন সেই প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর না দিয়ে সাইডে আপনারা কথা বলেন, এটা কিন্তু একটা সমস্যা।
সূরা হজ্জের 41 নম্বর আয়াত।
আমরা প্রশ্ন করছি যে চোরের, সূরা মায়েদা আয়াত নম্বর 38, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চোর এবং চূর্ণির হাত কাটো। এখন চোরের সংজ্ঞা কি, চুরির সংজ্ঞা কি, এবং কি পরিমাণ সম্পদ চুরি করলে একজন লোকের হাত কাটা যায়? একজন মুরগি চুরি করলে তার কি হাত কাটা যাবে কিনা, আরেকজন 10,000 কোটি টাকা বিদেশে পাচার করে দিছে তার কি করবেন? দুইটা চোর পাশাপাশি দাঁড়া করাইলেন, একটা 10টা মুরগি চুরি করছে আর একজন 10,000 কোটি টাকা চুরি করছে। দুইটা চোরের কি পরিমাণ হাত কাটা যাবে, বা হাত কাটা যদি না যায় তাইলে তার কি করবেন আপনি চোরের?
আমি যদি, হ্যাঁ আমি যদি, হ্যাঁ মাহবুব ভাই,
হ্যাঁ, তো আপনার নেশাবটা কি, মানে কি পরিমাণ সম্পদ চুরি করলে হাত কাটা যাবে সেটা তো রাষ্ট্রই সমাধান করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এটা নিয়ে তো আপনার সাধারণ বিতর্ক হচ্ছে না যে রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রের নিয়োজিত বিচারকরা এটার ফায়সালা দেবে, এটা নিয়ে তো আপনার সাথে আমার বিতর্ক হচ্ছে না। বিতর্ক হচ্ছে কোরআনে বলা আছে যে চোর এবং চূর্ণির হাত কাটো, কি পরিমাণ সম্পদ চুরি করলে হাত কাটবে, এটা কি আমাদের জানার অধিকার নাই কোরআন থেকে?
না আছে, হ্যাঁ হ্যাঁ কোরআন থেকে অবশ্যই।
হ্যাঁ, তা আপনি বলেন না কেন, বলতে পারেন না কেন, পারেন না কেন?
সূরা নিসার 59। ভাই শুনেন, আমি বললেন কে পারে না বলেন কেন?
বলেন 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 এখন এখন।
আপনি উত্তর না দিতে যদি বলেন পারেন না পারেন না, এটা তো আপনার মনের একটা ধারণা। আসলে দেখুন সূরা নিসার,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এই মুহূর্তে উইথড্র করলাম, এই মুহূর্তে আমি উইথড্র করলাম যে আপনারা পারেন। এখন কি পারেন একটু দেখান। কি করে আমার প্রশ্ন পরিষ্কার।
আমি এটা বলতেছি সূরা, আমি আর আমি আপনাকে বলছি,
সূরা মায়েদা আয়াত নম্বর 38, আমি প্রশ্ন আবার বলি যাতে দর্শকদের সুবিধা হয়। সূরা মায়েদা আয়াত নম্বর 38 বলা হয়েছে চোর এবং চূর্ণির হাত কাটো। তো একজন 10টা মুরগি চুরি করছে, আরেকজন 10,000 কোটি টাকা চুরি করছে। এখন চোরের কোন মানে দুই চোরের শাস্তি কি হবে, আপনি চোরের নেশাবটা কি, চুরির কি পরিমাণ চুরি করলে হাত কাটা যায়, সেটা আপনি কোরআনের আয়াত থেকে বুঝাই দেবেন, কোনো তাফসীর বা হাদিসে যেতে পারবেন না। জি বলেন।
সূরা নিসার 59 নম্বর আয়াতটা যদি আপনি পরিপূর্ণভাবে পড়েন তাহলে সেখানে পাবেন যে
হ্যাঁ, উলিল আমরি মিনকুম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতু ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি।
তোমরা আনুগত্য,
এই তো আয়াতটা নাকি? এটাই তো আয়াত।
হ্যাঁ হ্যাঁ উলিল আমরি মিনকুম, শেষের দিকে যে উলিল আমরি মিনকুম,
হ্যাঁ হ্যাঁ, উলিল আমরি, হ্যাঁ উলিল আমরি মিনকুম মানে শাসকবর্গের আনুগত্য করো।
হ্যাঁ দায়িত্বশীলের আনুগত্য করো।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্বশীল আনুগত্য করো।
এখন দায়িত্বশীলের, হ্যাঁ যারা যাদেরকে ক্ষমতা দিবেন আল্লাহ, তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
হ্যাঁ
এটা হলো অসৎ কাজ, যে চুরি করছে এটা একটা অসৎ কাজ। এই কাজটা করার পরে তার বিধান হচ্ছে হাত কেটে দেওয়া। আর এই হাতটা কাটবে যারা দায়িত্বশীল, অর্থাৎ রাষ্ট্রের যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, দায়িত্বশীল, দায়িত্ব দিয়েছেন।
ভাই, হাত কে কাটবে এটা নিয়ে প্রশ্ন করছি আপনাকে মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই হাত কে কাটবে এটা নিয়ে প্রশ্ন করছি।
হ্যাঁ এরকম এবং কি পরিমাণ কাটবে এটাই তো বলছেন আমাকে।
না, হাত কে কাটবে, কারা কাটবে এটা নিয়ে প্রশ্ন করছি।
না না, প্রশ্ন করছেন কি পরিমাণ কাটবে, কি কতটুক চুরি করলে কাটবে।
আমি প্রশ্ন করছি, একটা উত্তর দেন আরেকটা, এটা তো সমস্যা ভাই।
হ্যাঁ মাহবুব ভাই, কতটুক চুরি করলে, কতটুক চুরি করলে, এটাই তো।
আমি হ্যাঁ হ্যাঁ, নেশাব, নেশাব, চুরির নেশাব। হ্যাঁ
হ্যাঁ, চুরির নিসাবটা এখানে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বশীলের আনুগত্য করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দায়িত্বশীল যিনি ক্ষমতায় থাকবে সে সেটা নির্ধারণ করবে তার হাত কাটা কাটবে কি কাটবে না, সে কি পরিমাণ চুরি করছে তার উপরে একটা স্বাধীন দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা ডিসিশন নিতে পারবে।
হ্যাঁ, চুরির নেশাব।
এরপরে যদি সিদ্ধান্তে না পৌঁছতে পারে তাহলে সে এটা কার্যকর করবে আল্লাহ যে বিধান দিয়েছে, হাত যে কেটেই দিবে। যাই হোক, এখন যদি বুঝতে পারেন তো ভালো।
কোন হাত কাটবে? ডান হাত, ডান হাত না বাঁ হাত?
এটা নিয়ে এত বিতর্ক,
দুই হাত কাটবে না এক হাত? ভাই দুই হাত কাটবে না এক হাত?
এটা ওই যিনি দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করতে হবে।
কবজি কাটবে না পুরো হাত?
এটা ওই যিনি দায়িত্ব থাকবেন তাকে দেওয়া হবে।
ও
এখন কেউ দায়িত্ব পায় নাই, হাত কাটার দায়িত্ব কেউ পায় নাই।
আচ্ছা, আমি প্রশ্ন করলাম ভাই কি পরিমাণ কাটবে, সেটা আপনি বলতেছেন যে এখানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে কাটবে নাকি?
জি, দায়িত্বশীলের আনুগত্য বলতে কি বুঝেন? এটাই তো বোঝা যায়,
ভাই আল্লাহ একটা বিধান দিল, বিধানটার বিস্তারিত বিস্তারিত বিধান কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাবেন না?
এটাই জানিয়েছেন।
এত ভাইটাল একটা বিষয়। আপনি কি জানেন যেটা ইসলামী দন্ডবিধি আইন? আপনি কি জানেন যেটা কত ভাইটাল আইন ইসলামী শরিয়ার?
হুম হুম। আল্লাহ তো
কথা পেঁচায়,
কত বড় ভাইটাল একটা আইন।
সুযোগ দিয়েছে, দায়িত্বশীলের আনুগত্য করো, দায়িত্বশীলকে মেনে নাও, দায়িত্বশীলকে মেনে নাও।
হ্যাঁ, তো এত বড় একটা ভাইটাল, এত বড় একটা ভাইটাল আইন কি পরিমাণ চুরি করলে হবে এটা আপনি আল্লাহ রাসূল মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাবেন না রাসূলের মাধ্যমে? এটা কি হয়?
কথা পেঁচাচ্ছে, খালি কথা পেঁচায়।
আচ্ছা, অন্য প্রসঙ্গ।
কি অবস্থা রে ভাই। জি ধন্যবাদ, ধন্যবাদ মহিউদ্দিন ভাই আপনাদের সঙ্গে থাকার জন্য। আপনারা অন্য আলোচক নিয়ে কথা বলেন। জি ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।
জি মাহবুব ভাই,
এখানে এখানে সমস্যা হচ্ছে, মানে আসলে আমাদের একটা বড় একটা সমস্যা, সেটা হচ্ছে যে যেটাকে পছন্দ করে সেটাকে মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনকে তারা মানে ছোট করতে দ্বিধাবোধ করে না।
সালামুন আলাইকুম।
জি, সালাম।
জি, সালামুন আলাইকুম।
আমি একটু বারবার ওনার সাথে একটু কথা বলার জন্য চাচ্ছিলাম, কিন্তু আমার সাউন্ড মনে হয় শুনতে পাচ্ছিলেন না, কারণ উনি যে গোরালো হাদিস খোর, হ্যাঁ সেটা আমি জানি।
জি ভাই, হ্যাঁ।
ওনাকে একটু অন্যভাবে কথা বলতে চাচ্ছিলাম, তা উনি চলে গেলেন। আসলে কোরআনে হাত কাটার কথা বলেছেন, এটা ঠিক আছে, কিন্তু পর মুহূর্তেই কিন্তু আবার বলেছেন যে হ্যাঁ মাফ করে দেওয়ার যোগ্য হলে তাকে মাফ করে দেওয়া হবে। এখন আমি যদি আগেই হাত কাটি তাহলে মাফটা কখন করব? এখানে তো আসলে মূলত হাত কাটার কথা ওইভাবে বলেনি। হাত কাটা বলতে বোঝাচ্ছে যে তার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে ওখান থেকে সরিয়ে দেওয়া, সেই সেটার কথাই আল্লাহ পাক স্পষ্ট বলেছেন। এটা কিন্তু আসলে ওইভাবে আমরা তাদেরকে বুঝাইতে পারিনি যে আসলে হাত কাটা বলতে।
আসলে উদ্দেশ্যটা হচ্ছে যাতে কোরআন কিভাবে না মানা যায়, কোরআন ছাড়া যাতে কিভাবে চলা যায়, যা মন খুশি মতন চলবে, ধারণা অনুমান কইরা বড় বড় জুব্বা পইরা মানুষকে দেখাইয়া লোক দেখানো কাজ করবে, আর বড় বড় ধার্মিক সাজবে, মানুষের সামনে বড় বুজুর্গ সাজবে।
জি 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 জি
এটা আর কোরআন তো সেই সুযোগ দেয় না। এটা তারা এই
জি জি। এই এই খগেন, এই এই খগেনকে সরানোর জন্য এই খগেন বিভিন্ন জায়গায় যায়, এই ধরনের একটা ই তৈরি করে, করার পর কোরআনটাকে খুব ছোট করে।
কোরআন এই সুযোগ দেয় না যে।
হ্যাঁ, এরা মনে করে যে আমার হাদিসটা বড়, কোরআন ছোট। কত বড় যে ধৃষ্টতা দেখাচ্ছে কোরআনের উপর, এরা এরা চিন্তাই করতে পারে না।
এরা কোরআনকে
হ্যাঁ, ওহি কিভাবে কোরআন ছাড়া ওহি আসছে আর সেটা সংগ্রহ করবেন তিনি, কত বড় এই সংগ্রহকারক, চিন্তা করেন।
এরা।
আল্লাহ স্পষ্টই বলেছে যে এই কোরআনে কোনো কিছুকে বাদ দেয়নি। তাহলে আগে বুঝতে